একটা ডিম আর এক কাপ আটা দিয়ে এত সুন্দর একটা নাস্তা চিন্তাও করা যায় না। তাই একবার হলেও খেয়ে দেখবেন, আর বাচ্চারা তো চেটে পুটে খাবে। আর বাচ্চাদের টিফিনে যদি দেন তাহলে তো টিফিন বক্স খালি হয়ে যাবে। আর চা বসিয়ে এই নাস্তাটাও বানিয়ে ফেলতে পারেন, এতটা মজাদার। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। চলুন চলে যাই মেন প্রসেসিংয়ে। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে আটা। আপনারা আপনাদের পরিমাণ মতনই নিয়ে নেবেন, এখানে যতটুকু দরকার ততটুকুই নেবেন। তা আমার আরেকটু দরকার, এই জন্য আমি আরেকটু পরিমাণ আটা নিয়ে নিলাম। তা আপনারা কিন্তু এক কাপ দিয়ে বানাতে পারেন। এখানে লবণ দেওয়া হলো পরিমাণ মতন। তারপরে এক এক করে আমি সব উপকরণগুলো দিয়ে দেবো। আর এখানে চিনি দিলাম আমার পরিমাণ মতন আমি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা বুঝেই চিনিটা দেবেন, কারণ যে যেরকম মিষ্টি খান সে সেই রকমভাবেই চিনিটা ব্যবহার করবেন। তো এখানে চিনিটা দেওয়া হয়ে গেল। এবার কিন্তু আমি কিন্তু ইস্ট দিয়ে দেব। ইস্ট কিন্তু ঘরে থাকে, অনেক সময় থাকে না, কিনে আনবেন। ছোটো বাটা চল্লিশ টাকা আর বড়টা একটু বেশি। তো ইস্ট ছাড়া কিন্তু এসব নাস্তা কিন্তু হবেই না, এজন্য কিন্তু ইস্টটা কিন্তু দিতে হবে। ইস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে করে উপকরণগুলো মিশিয়ে নেব। তো এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম একটা ডিম। আপনার ইচ্ছা করলে এখানে দুটো ডিমও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যার যেরকম বললাম না পরিমাণ মতন। এবার অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে একটু মাখা মাখা ভাবে এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখেন এটা কিন্তু মাখাটা কিন্তু একটু নরম হয়েছে, নরমই কিন্তু তৈরি করতে হবে। এবার হাতে একটু তেল নিয়ে এটাকে কিন্তু আস্তে কিন্তু ফিনিশিংয়ে রেখে দেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। এবার কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আর এখানে আর একটা উপকরণ আমি তৈরি করতেছি। এখানে এক কাপ পরিমাণে পানি নিয়েছি আর নিয়েছি গুঁড়ো দুধ। এখানে আপনারা যদি লিকুইড দুধ দেন তাহলে তার পানিটার প্রয়োজন হবে না, তা গুঁড়ো দুধ দিয়ে আমার মনে হয় ভালো হয়। পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু ঘন একটা সফট হবে। আর এটা আপনার ইচ্ছা করলে যদি কর্নফ্লাওয়ার না দেন তাহলে এখানে একটু সুজি ব্যবহার করতে পারেন। আমার মনে হয় কর্নফ্লাওয়ারটাই ক্রিমের জন্য খুবই সুন্দর হয়, একটা ভালো একটা সুন্দর একটাই হয়। এবার কিন্তু চুলার আঁচটা জ্বালিয়ে দেবো। আর এখানে একটু চিনি দিয়ে দেবো আর একটু সামান্য একটু লবণ দেবো। এটা আপনারা অনেকে মিষ্টিতে লবণ খান, আবার অনেকে খান না। এটা ভালো করে আমি কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নেব। চুলার আঁচ আস্তে দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে ঘন করে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া সেহেতু ভালোভাবেই ঘন হয়ে যাবে। আর এখানে আপনার ইচ্ছে করলে একটু ঘি দিতে পারেন, আবার একটু ফুড কালার ইউজ করতে পারেন দেখতে সুন্দরের জন্য। যাই হোক, একটু ঘি দিলেই খুবই ভালো হয়, ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তা ভালো করে লাড়িয়ে কিন্তু এটাকে কিন্তু রান্না করে নেব সুজির মতন করে। তা আপনারা বললাম না একটু সুজি দিলেও পারেন, তা সুজির চেয়ে আমার মনে হয় কর্নফ্লাওয়ারটা দিলেই ভালো হয়। তা দেখেন এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু এটাকে কিন্তু মিশ্রণটা ঘন করে তৈরি করে নেব, খুবই সুন্দর একটা ক্রিম বানিয়ে নেব। আর এখানে দেখেন এটা কিন্তু ভালোভাবে ফুলে উঠছে, যেহেতু এখানে ইস্ট ব্যবহার করা, আর ইস্ট ছাড়া কিন্তু এসব নাস্তা কিন্তু হবেই না। বনরুটি বলেন, নাস্তা বলেন, এগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো এটা কিন্তু এখন হাওয়াটা বের করে নেব, বের করে নিয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে একটা দলা পাকিয়ে নেব। একটা দলা পাকিয়ে এবার কিন্তু এটাকে কিন্তু আমি একটা রুটির মতো শেপ করে নেব, মোটা করে রুটির মতো শেপ করে নেব। এখানে একটু আটা দিয়ে নিয়েছি, এই রুটিটা কিন্তু একটু মোটা হবে, দেখেন মোটা করে দিয়ে এবার কিন্তু কেটে নেব। তা আবারও বললাম, যারা এখনও লাইক দেননি একটি লাইক দিবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো এরকম নাস্তা রেসিপি কার কার পছন্দ তাও অবশ্য জানাবেন। খুবই সুন্দর ঘরে তৈরি করবেন, বাচ্চারা তো চেটেপুটে খাবে আর বড়রাও খুবই পছন্দ করবে। এখানে আমি তেল নিয়ে নিলাম, তেলটা কিন্তু সয়াবিন তেল, আর একটু হালকা গরম করব, বেশি গরম করব না। ঠান্ডা তেলে দিলেই বেশিটা ভালো হয়, হালকা একটু গরম, যে গরমটা হাতে সয় মানে এই পরিমাণে গরমটা। যাই হোক, এবার আস্তে আস্তে চুলার আঁচটা জাল দিয়ে বাড়িয়ে নেব, বাড়িয়ে কিন্তু তারপর কিন্তু এটাকে কিন্তু ভেজে নেব। আর এটা কিন্তু কখনোই বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, বেশি আঁচ দিয়ে যদি আপনি ভাজতে যান তাহলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর অবশ্যই এসব জিনিস ভাজার সময় অবশ্যই নিজের কাছেই কাছেই থাকতে হয়, এখান থেকে যাওয়া যাবে না। আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে জাল একটু বাড়িয়ে, সামান্য একটু বাড়িয়ে তারপর কিন্তু আপনি কিন্তু ভেজে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠছে। আর এটা কিন্তু ইস্টের কারণেই কিন্তু এতটা সুন্দর ফুলে উঠছে। আর যেহেতু এখানে ডিম দেওয়া, এটা কিন্তু খুবই কিন্তু একটা মজাদার একটা নাস্তা হয়ে গেল, কারণ ডিমটা দেওয়ার কারণে একটু কেক কেক ফ্লেভার আসবে, আর কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত মজা হবে। তা আপনারা এখনই বুঝতেছেন হয়তো বা হয়ে গেছে, নাই এখনও হয় নাই। এটা তৈরি হওয়ার জন্য এখন আরও একটা প্রসেসিং বাকি আছে, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আবারও বললাম, যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যাবে। যখন ভিডিওতে ভিউ বেশি হয় তখন কিন্তু আরও ইচ্ছাটা যে মানে ভালো হয়, আরও ইচ্ছে করে ভিডিও করার জন্য। যাই হোক, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তা কষ্ট তো ইনশাল্লাহ একদিন কেষ্ট মিলবে। যেদিনকার কেষ্ট মিলবে সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন আমি ইনশাল্লাহ সবার ভালোবাসা দোয়াই এতটুক পর্যন্ত আছি, এটাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এবার চাকু দিয়ে মাঝখানে এটাকে কিন্তু ফাঁকা করে নেব। আর এখানে কিন্তু ওই যে ক্রিমটা আমি তৈরি করছিলাম সেই ক্রিমটা একটা কাগজে ভরে কর্নার দিয়ে কিন্তু ভিতরে কিন্তু ক্রিমটা প্রবেশ করে দেব। ক্রিমটা প্রবেশ করে কিন্তু তারপর কিন্তু বাচ্চাদের খেতে দেবো, মেহমানদের খেতে দেবো। খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয় খেতে। দেখেন বনরুটির ভিতরে ক্রিম, খুবই মজাদার একটা নাস্তার রেসিপি, তাই একবার হলো ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এখানে বাড়ির ছাদ, বাড়ির ছাদে কিন্তু যেতে কিন্তু মজা আলাদাই। আর বাড়ির ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যটা। এটা আমার ছেলের বউ ভিডিও করে দিয়েছে, ওর মামা শ্বশুর বাড়ি বেড়াতে গেছিলো, সেখান থেকে ভিডিওটা নিয়ে আসছে। এসে বলল মা দেখেন ভিডিওটা আনছি, যার জন্য আমি ছেড়ে দিলাম ভিডিওটা। আমার কাছেও খুব ভালো লাগলো, প্রাকৃতিক দৃশ্যটা এমন সুন্দর।
মানে এটাও কিন্তু পিরোজপুরের ভিতরেই। যাই হোক, আমাদের পিরোজপুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, কি আর বলবো। আর প্রত্যেকের গ্রাম মনে হয় দেখতে একই রকম। আর এই বাড়ি থেকে দেখেন নারকেল গাছটা কি সুন্দর লাগতেছে ছাদের উপর থেকে, খুবই ভালো লাগতেছে। আর এরকম দৃশ্য কে কে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা বলবেন, তাহলে আমি এরকম কমে মানে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমার কাছে গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে। দেখেন নীল আকাশ, সাদা আকাশ, সঙ্গে খুবই সুন্দর আবহাওয়াটা, খুবই ভালো লাগতেছিল। আর এতটা সুন্দর কি আর বলবো। আর আপনারা অবশ্যই বলবেন আপনাদের ছাদে বসে উপরের দিকে কেমন লাগে। আমার কাছে উপরের দিক ভালো লাগে, নিচেও খারাপ লাগে না, কিন্তু অতিরিক্ত উঁচায় উঠলে নিচের দিক কিন্তু ভয় করে আমার। আর আপনাদের কি ভয় করে তাও জানাবেন। আমার বাসার ছাদ আপনাদের দেখাইছি, আর এটা আরেকজনের বাসার ছাদ, তা খুবই সুন্দর, এটাও ভালো লাগছে। তা আপনারা জানাবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে, আর এরকম ভিডিও চান কিনা। কয়টা ব্লগ ভিডিও দিছি, ঘোরার ভিডিও, সে ভিডিওগুলো আপনারা অনেক সাড়া দিচ্ছেন। তা আমার ইচ্ছে হয় সবসময় যদি আমি ওরকম ঘুরতে পারতাম। তা বেশিরভাগ ভালো লাগে হাজব্যান্ডের হাত ধরে ঘুরতে। তা ইনশাল্লাহ একদিন হাজব্যান্ডের হাত ধরে আবারও ঘুরতে যাব। সব সময় তো সব মানে যাওয়া যায় না, যতটুক সময় পায় ততটুকুই দেওয়ার চেষ্টা করে, এই জন্য আলহামদুলিল্লাহ। আর আমার কাছে তো ঘুরতে ঘুরতে কী যে মজা তা আর কি আর বলবো। তো অবশ্যই আজকে জানাবেন যে আজকে ভিডিওটা আবার কেমন লাগলো। আর এই গাছগুলো দেখেন কি সুন্দরভাবে এমনি এমনি কিন্তু উঠছে গাছগুলো, তাই খুবই ভালো লাগতেছিলো, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই আমাদের জন্য দোয়া করবেন।